কিছু নেই। প্রতি বছর বর্ষা হয়, নিয়ম করে এখানে মাছ ছাড়া হয়, এখানে নৌকা ছাড়া হয়, এখানে হাঁস ছাড়া হয়। আপনারা জানেন প্রতিটি মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় ভোগান্তির শিকার হয়। প্রতিটি বর্ষাকাল এলেই এখানে যে ভোগান্তির শিকার মানুষ, মানে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়ে যায়।
সাত সকালে মেন রাস্তার উপর ইঞ্জিন ভ্যান উল্টে যানজটের সৃষ্টি। ঘটনাটি ঘটেছে আরামবাগ থেকে তারকেশ্বরগামী মুথাডাঙ্গা বাজার সংলগ্ন এরিয়ায় জাতীয় সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মায়াপুর থেকে বলরামপুর যাওয়ার যে মেইন রাস্তা আছে, সেই রাস্তায় বৃষ্টি হলে ছোট ছোট গর্তগুলি বৃহত্তর আকারে সৃষ্টি হয়। পরে বৃষ্টির জল জমে থাকলে গাড়ির চালকরা বুঝতে না পেরে সেই বড় গর্তে পড়ে বিপদের সম্মুখীন হচ্ছে। এই ঘটনা শুধু আজকের নয়, একাধিকবার এই ঘটনা ঘটেই চলেছে। এ বিষয় নিয়ে আরো এক পথচলতি স্থানীয় মানুষ জানান,
দেখুন, মুথোডাঙ্গার এই রাস্তার পরিস্থিতি নিয়ে বলার কিছু নেই। প্রতি বছর বর্ষা হয়, নিয়ম করে এখানে মাছ ছাড়া হয়, এখানে নৌকা ছাড়া হয়, এখানে হাঁস ছাড়া হয়। আপনারা জানেন প্রতিটি মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় ভোগান্তির শিকার হয়। প্রতিটি বর্ষাকাল এলেই এখানে যে ভোগান্তির শিকার মানুষ, মানে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়ে যায়। জনমানুষের মনে প্রশ্ন জাগছে যে কবে এই রাস্তার সুরাহা হবে। ষোলো কিলোমিটার রাস্তা ফোর লেনের কাজ হয়েছে, কিন্তু সাড়ে তিন কিলোমিটার রাস্তা কোন কারণে জট পেকে রয়েছে, কোন কারণে এই খানাখন্দে ভরা রাস্তা দিয়ে মানুষকে প্রাণ হাতে করে যেতে হচ্ছে। আজকের যে চিত্র দেখতে পাচ্ছেন, এই চিত্রটা আজকের একদিনের নয়, প্রতিদিন এখানে দু চাকা চার চাকা গাড়ি দুর্ঘটনা প্রতিদিন ঘটছে, হসপিটালাইজ হতে হচ্ছে। মানুষ কেন তার গন্তব্যে পৌঁছানোর সময় প্রাণ হাতে করে নিয়ে এই পরিস্থিতি দিয়ে কেন পার হবে? এই
এই রাস্তা নিয়ে একাধিকবার টেন্ডার হলেও সেইভাবে কোনো কাজ হচ্ছে না। অল্প বৃষ্টি হলেই মুথাডাঙ্গা বাজারে জল জমে পুকুর থেকে নদীর আকার সৃষ্টি হচ্ছে। রাস্তার পাশ দিয়ে বাইক তো দূরের কথা, হেঁটেও পথ চলতি মানুষেরা যাতায়াত করতে পারছেন না।
এটা কোনো নতুন ঘটনা নয়। আমরা এখানে চল্লিশ বছর আছি, রাস্তার খুব দুরবস্থা। এই দুরবস্থা থেকে কবে মুক্তি হবে জনগণ? শুধুই খবরের কাগজে বেরোয় টেন্ডার হয়েছে, সেই টেন্ডারের টাকা কোনো যাচ্ছে কোথায়?
এ বিষয় নিয়ে কথা বলে নেওয়ার চেষ্টা করব আমাদের প্রতিনিধি সৌমেনের সঙ্গে। সৌমেন, সাত সকালেই যে মেন জাতীয় সড়কের উপর ইঞ্জিন ভ্যান উল্টে যানজটের সৃষ্টি হয়েছে, সে বিষয় নিয়ে যদি একটু বিস্তারিত আমাদের জানাও।
হ্যাঁ, একদমই তাই। মুতোডাঙ্গা বাজারের এখানটাতে অল্প জল হলেই প্রায় এক হাঁটু জল জমে যায় এবং এক দু সাইডে যে ইটের ঢাল ইটের ঢালাই ইটের রাস্তা করেছে, তার শুরুতে এবং শেষেতে যে গাড্ডাগুলো হয়ে গেছে, ছোটোখাটো দুর্ঘটনা, টোটো তো দুদিন ছাড়া উল্টুচ্ছে, রোজের ম্যাজিক গাড়ি উল্টুচ্ছে, যার জন্যে মানুষের যাতায়াতের খুব সমস্যা এখানে। কবে জানি না এই রাস্তা ঠিক হবে, মানুষ তো মানে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে এই রাস্তার জন্য, এই জলের জন্য। কি করে মানুষ এই উম, আহ, সুরাহা পাবে, এই এ থেকে মুক্তি পাবে? দুদিন ছাড়া দুর্ঘটনা, এখানে তো রোজের কত দুর্ঘটনা ঘটেই রয়েছে। মানুষের এখানে প্রচুর আকাঙ্ক্ষা, পিডব্লিউডির ওপর প্রচুর আক্ষেপ, ক্ষোভ যে এখানে রাস্তা কবে বাগানো হবে। এতখানা রাস্তা হয়ে গেল, ষোলো কিলোমিটার রাস্তা হয়ে গেল, এই তিন কিলোমিটার হচ্ছে না।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।